সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব বর্তমান সিচুয়েশনে মালয়েশিয়াতে কি জন্য এত কর্মী সমস্যা হচ্ছে এবং কাজ হলেও খাওয়া হচ্ছে না, খাওয়া হলেও থাকা হচ্ছে না এবং ভিসা হলেও যেতে পারছে না। এর কারণ কিন্তু বেশ কিছু উল্লেখযোগ্য কারণ আছে, সেগুলো আমি আশা করছি আলোচনা করব এই প্রজেক্ট সবকিছু। তো আপনারা সঙ্গে থাকলে আশা করি সমস্ত বিষয় ক্লিয়ার হবেন এবং আপনারাও চাইলে এই সুযোগগুলো কাজে লাগাতে পারেন। তো বন্ধুরা তো বন্ধুরা এখানে উল্লেখযোগ্য কারণ হচ্ছে একটা দেশের কর্মীর চাহিদা যদি দশজন থাকে, বৈধভাবে কিন্তু নেওয়ার চেষ্টা করে বিভিন্ন দেশ থেকে, আর সেখানে যদি তার আগে অবৈধভাবে বা যে কোনোভাবে এসে যদি মানুষরা কাজে জয়েন করে বা কাজ লিভার পদে জয়েন করে, তাহলে কিন্তু সে দেশের কর্মীর চাহিদা আর থাকে না। সে দেখতেছে খাতা কলমে তার চাহিদা আছে, কিন্তু স্পটে যেয়ে দেখে যে তার চাহিদা নেই এবং আরো লোক বেশি হয়ে যাচ্ছে। এ কারণে এরকম ঠিক এই রকমই সিস্টেমের কারণে কিন্তু মালয়েশিয়ার এই অবস্থা। কারণ মালয়েশিয়াতে কিন্তু কলিং ছাড়াও আরো বেশ কিছু উল্লেখযোগ্য মাধ্যমে মানুষ বিদেশে পাড়ি দেয় বা মালয়েশিয়াতে পাড়ি দেয়। সেটা হচ্ছে মালয়েশিয়াতে অনেকেই কিন্তু আমি দেখেছি বা এইভাবেও মানুষ ভিসা প্রসেসিং করে যে ট্যুরিস্ট ভিসায় এবং লিগ্যালাইজেশনের মাধ্যমে আপনার ট্যুরিস্ট ভিসা যদি করা হয়। এখন আপনি ভাবছেন, আপনি বলছেন ভাই আমি ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়া যেতে চাই বা আমি বিভিন্ন দেশ ভিজিট করেছি, আমি মালয়েশিয়াও যেতে চাই। এখন আপনার ভিসা প্রসেসিং করানো হলো, হয়ে আপনি যদি না ব্যাগে আসেন, সে দোষটা তো আর এজেন্সির না, সে দোষটা আপনার নিজের। আর এভাবে গেলে কিন্তু অনেক সময় কি আপনি অনেকে কাজ করেন, অনেকেই দেখা যায় আবার ফেরত আসেন, অনেকেই দেখেন আবার সময় এক্সপায়ার হয়ে যায়, অনেকেই দেখেন বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। তো আবার এইগুলো কাজ দেখি বেশিরভাগ মানুষই করে যাদের মালয়েশিয়াতে লোক আছে বা যাদের আত্মীয় স্বজন আছে, তারা কিন্তু নিজেদের পরিবারের কাছে যায় বা হচ্ছে যে অনেকে কাজ করে এবং সেখানে থাকে। আর একটা জিনিস কি, মালয়েশিয়াতে সুযোগ কিন্তু এখনো আছে এবং থাকবে, এরকম হয়ে থাকে আর কি। মালয়েশিয়াতে অবৈধ অবস্থায় যে আপনি কিন্তু আপনার যদি পরিচিত কেউ থাকে তাহলে আপনি কাজ করতে পারবেন। আর কাজের পরপরই যখন সরকার সুযোগ দেবে তখন কিন্তু আপনি আপনার ডকুমেন্টস তৈরি করতে পারবেন। সেটা হতে পারে আপনার এক বছরের ভেতরে বা হতে পারে আপনার পাঁচ বছরের ভিতরে। তো এখানে অনেকেই সচেতনভাবে থাকলে কিন্তু অবৈধভাবেও মানুষ বহুত দিন থাকে এবং বহুত দিন থেকে অনেক কিছু কিন্তু করেছে। তো বন্ধুরা, আপনারা সবসময় লিগ্যাল পন্থায় চেষ্টা করবেন যাওয়ার জন্য, তবে এগুলো সিস্টেমের ভিতরে যে এইভাবে আপনারা চাইলে যেতে পারবেন। কিন্তু দেখা যায় আরো একটা জিনিস বিষয় হলো, এখানে আপনার কলিং এর ছাড়া দেখা যায় আপনি ট্যুরিস্ট ভিসায় কম খরচের ভেতরে আপনি মালয়েশিয়া যেতে পারতেছেন, কিন্তু সঠিক একটি ভিসা করে আপনি যদি যান যে সেই এজেন্সির দুর্নাম এবং সেখানে আরো অনেক কিছু আছে। তো বন্ধুরা, বিস্তারিত জানতে চাইলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আরো একটি বিষয়, সেটি হলো Malaysia কিন্তু আপনার কলিং ভিসার জন্য অনেক রেটটা একটু বেশি, আর ট্যুরিস্ট ভিসার জন্য রেটটা একটু কম রাখা হয়। তবে ট্যুরিস্ট ভিসা আমরা যে আমরা করি না, কিন্তু দেখা যায় আপনারা যদি কোনো কিছু জানতে বুঝতে চান বা পরামর্শ করতে চান তাহলে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আরেকটি বিষয় কি, মালয়েশিয়াতে কিন্তু অবৈধভাবে মানুষ বহু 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 মানুষ এখনো পর্যন্ত অবৈধভাবে মালয়েশিয়াতে আছেন। তো এই জন্য কিন্তু বর্তমান সিচুয়েশনে বাংলাদেশের বেশি সমস্যা যে মালয়েশিয়ার কর্মী অনেক সময় ফেরতও দিয়ে দিচ্ছে, যারা লিগ্যাল ভাবে যাচ্ছে তাদেরকেও ফেরত দিচ্ছে শুধু অবৈধ মানুষের কারণে। তো আসলে কেন জানি না এই সুযোগ সুবিধাটা তারা দেয় এবং মানুষরাও এইভাবে যায়। মানুষরা তো যায় যে তাদের পরিচিত মানুষ আছে এবং কাজ দেওয়ার মতো কেউ আছে, সেজন্য কিন্তু তারা যেয়ে থাকে। তো মিডল ইস্ট কান্ট্রির ভেতরে মালয়েশিয়াতে মোটামুটি বেতন স্যালারিও অনেক বেশি থাকে, এই জন্য কিন্তু মানুষ বেশি মালয়েশিয়াতে মুভ করে বা মালয়েশিয়াতে যায়। আবার অনেকেই আমি শুনেছি, আমি দেখিনি যে Malaysia থেকে অস্ট্রেলিয়ায় গেম দেওয়ার চেষ্টা ভাবনা করে, সেখানে সাকসেস বা কোনো বেনিফিট হয় কিনা সেটা আসলে আমার জানা নাই। তবে আশা করি হয়তো কেউ না কেউ গেছেন, তা না হলে আসলে কোনো কিছু একটা জিনিস কি, যে কোনো জিনিস যেটা ঘটে তা কিছু না হলেও সেটা আসলে এরকম কিছু হয় লটে না আর কি। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত। আরো যদি বিস্তারিত কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিংক দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে ভুলবেন না আরো কোনো কিছু জানার থাকলে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।